SIR নিয়ে ভয় নয়, তথ্য জানুন। বিভ্রান্তি নয়, জনসচেতনতা গড়ে তুলুন। ফলে যে কথা জানা অত্যন্ত জরুরি, ইলেকশন কমিশনের মূল কথা ও নাগরিকদের আশু কর্তব্য। SIR, NRC, CAA, এই তিনটে শব্দ এখন চারিদিকে ঘুরছে। কেউ বলছে নাগরিকত্ব যাবে, কেউ বলছে নতুন আইনে দেশ থেকে তাড়ানো হবে। ইলেকশন কমিশন আসলে কি বলছে, সাধারণ মানুষকে এখন কি করতে হবে, আর কিভাবে গুজব থেকে সরে দূরে থেকে নিজের অধিকার রক্ষা করবেন? SIR বলতে যা বোঝানো হচ্ছে তা আসলে কোনো নতুন আইন বা নাগরিকত্ব কাড়ার প্রক্রিয়া নয়। এটি ইলেকশন কমিশনের একটি ডেটা আপডেট প্রক্রিয়া, যেখানে ভোটার তালিকা সঠিক রাখার জন্য কিছু যাচাই কাজ চলছে। এখানে একটি সহজ ইনফোগ্রাফিক দেখানো হলো। যাদের নাম, ঠিকানা বা বয়সে ভুল আছে, আপডেট করা হচ্ছে। কাউকে নাগরিক হিসেবে বাদ দেওয়া হচ্ছে না। ইলেকশন কমিশন খুব স্পষ্টভাবে জানিয়েছে, SIR এর মাধ্যমে কোনো নাগরিকত্ব বাদ কিংবা যাচাই নয়, শুধুমাত্র ভোটার তালিকার তথ্য যাচাই। সব কাজ হচ্ছে আইন মেনে, স্বচ্ছ প্রক্রিয়ায়। No voter will be deleted without due verification. বাংলায় অনুবাদ করলে যা দাঁড়ায়, যাচাই ছাড়া কোনো ভোটারকে বাদ দেওয়া হবে না। আপনার নাম, ঠিকানা, বয়স বা ভোটার আইডিতে ভুল আছে কিনা সেটি একবার দেখে নিন। ভুল থাকলে নিকটবর্তী বুথে বা অনলাইনে ফর্ম 8 ব্যবহার করে সংশোধন করুন। কোনো অপরিচিত ব্যক্তিকে নিজের নথি দেবেন না। সরকারি বিজ্ঞপ্তি ছাড়া কোনো গুজবে বিশ্বাস করবেন না। ভোটার তালিকা যাচাই করুন, প্রয়োজন হলে সংশোধন করুন। সরকারি সূত্রে তথ্য জানুন। অনেকেই এখন অনুপ্রবেশকারী ও শরণার্থী শব্দ দুটো গুলিয়ে ফেলছেন, কিন্তু পার্থক্যটা বোঝা জরুরি। অনুপ্রবেশকারী, যিনি অবৈধভাবে গোপনে দেশে প্রবেশ করেছেন। শরণার্থী, যিনি রাজনৈতিক বা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে আশ্রয় চেয়েছেন এবং তার জন্য সরকার স্বীকৃত প্রক্রিয়ায় নাম নথিভুক্ত করতে পারেন। CAA বা নাগরিকত্ব আইন অনুযায়ী নির্দিষ্ট দেশ, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা নির্দিষ্ট ধর্মের মানুষেরা বৈধ পথে ভারতীয় নাগরিক হতে পারেন।
সংশোধনী
এর জন্য সরকারি ক্যাম্পে গিয়ে আবেদন জানানোই একমাত্র সঠিক উপায়। তাই ভয় নয়, তথ্য জানুন, সরকার অনুমোদিত ক্যাম্পে অংশ নিন এবং বৈধ পথে নিজের অধিকার পান। যারা প্রকৃত ভারতীয়, মুসলমান, হিন্দু, শিখ, খ্রিস্টান, সবাই এই দেশের নাগরিক। সকলের কর্তব্য হল সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং রাজনৈতিক বিভাজনের ফাঁদে না পড়া। মনে রাখবেন, ভোটার, নাগরিক আর মানুষ, এই তিনটি পরিচয় আমাদের একসাথে রাখে। গুজব নয়, যাবতীয় তথ্য সরকারি সূত্রে জানুন। ভয় নয়, সচেতনতা বাড়ান। আর হ্যাঁ, এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।